আসসালামু আলাইকুম, শুনছেন বাংলাদেশ নিউজের রাতের সংবাদ। সাথে আছি রেহানা আক্তার পপি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গভর্নর ও ডেপুটি গভর্নর নিয়োগ ক্ষমতা রাষ্ট্রপতির হাতে। 111 কোটি টাকায় শাহজিবাজার বিদ্যুৎ কেন্দ্র মেরামত হবে। গাজা যুদ্ধ থামছে না, ট্রাম্প বললেন শীঘ্রই সমাপ্তি। বাংলাদেশি নারী জেসি প্রথমবার বিশ্বকাপে আম্পায়ারিং করবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন ক্ষুণ্ণ হওয়ায় অভিযোগ উঠেছে রাজনৈতিক চাপ ও ক্ষমতার প্রভাবের কারণে। ব্যাংক লুটপাট ও ব্যবসায়ীদের দাবিতে আইন বহির্ভূত গাইডলাইন জারি নিয়েও সমালোচনা হয়েছে। এ অবস্থায় গভর্নর ডক্টর আহসান এইচ মঞ্জুর ব্যাংকের সক্ষমতা বাড়াতে বিশেষ টাস্কফোর্স গঠন করেছেন এবং তৈরি করেছেন বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স 2025 খসড়া। প্রস্তাবে বলা হয়েছে, বোর্ডে সরকারের সদস্য সংখ্যা কমানো, গভর্নর ও ডেপুটি গভর্নর নিয়োগ রাষ্ট্রপতির হাতে দেওয়া এবং চাকরির মেয়াদ 6 বছর করার সুপারিশ করা হয়েছে। সরকারি ও বেসরকারি ব্যাংকের দ্বৈত নীতি দূর করে বাংলাদেশ ব্যাংককে স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ চলছে। পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান শক্তিশালীকরণে কোম্পানি আইনেও সংশোধন আনা হচ্ছে। হবিগঞ্জের মাধবপুর উপজেলার শাহজিবাজার 330 মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র মেরামতের উদ্যোগ নিয়েছে সরকার। এ কাজের জন্য ব্যয় ধরা হয়েছে 111 কোটি টাকা। আজ মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এ প্রস্তাব অনুমোদন দেয়া হয়। বৈঠকটি অনুষ্ঠিত হয় ভার্চুয়ালি, যেখানে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা কমিটির আহ্বায়ক ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। অর্থ মন্ত্রণালয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শাহজিবাজার বিদ্যুৎ কেন্দ্রের গ্যাস টারবাইন 2 মেরামতের কাজ পেয়েছে চায়না ভিত্তিক প্রতিষ্ঠান SEPCO 3 electric power construction company. উল্লেখ্য, 2022 সালের মে মাসে ভয়ানক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়ে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায় কেন্দ্রটির। দীর্ঘ 2 বছর পর মেরামতের উদ্যোগে আবারও বিদ্যুৎ উৎপাদনের আশা দেখা দিয়েছে। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে 28টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন 471 জন প্রার্থী। এর মধ্যে 62 জন নারী। সহসভাপতি পদে 45 জন, সাধারণ সম্পাদক পদে 19 জন এবং সহ সাধারণ সম্পাদক পদে 25 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। নারী প্রার্থীদের মধ্যে ভিপি পদে রয়েছেন 5 জন। প্রধান রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, 28 জন প্রার্থী প্রার্থিতা প্রত্যাহার করেছেন, আর 10 জনের মনোনয়ন বাতিল হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সব প্রস্তুতি নেওয়া হয়েছে। ভোটকেন্দ্র বাড়ানোর দাবিও গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে।
গাজায় ইসরায়েলি হামলা চলছে 2 বছরের বেশি সময় ধরে, তবুও যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। জনগণের যুদ্ধবিরতির দাবি উপেক্ষা করে নতুন অভিযান পরিকল্পনা করছেন নেতানিয়াহু। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী 2-3 সপ্তাহের মধ্যেই যুদ্ধ শেষ হতে পারে। তবে বিবদমান পক্ষগুলো এখনও যুদ্ধবিরতিতে রাজি হয়নি। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞে উদ্বেগ প্রকাশ করেছে, আর গাজায় ইসরায়েলি নিষেধাজ্ঞার কারণে ত্রাণ পৌঁছানো সম্ভব হয়নি। ইরান মহাকাশ অভিযানে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। অন্তত 25টি স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছে, যা প্রযুক্তিগত উৎকর্ষের প্রতীক। আন্তর্জাতিক অবরোধ ও প্রযুক্তিগত নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান মহাকাশ গবেষণায় আত্মনির্ভরতা ও বৈশ্বিক প্রতিযোগিতায় বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ইরানের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত নাহিদ 2 স্যাটেলাইট রাশিয়ার কসমোড্রোম থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে, যা গবেষণা ও টেলিকমিউনিকেশন খাতে গুরুত্বপূর্ণ অর্জন। নাহিদ 2 স্যাটেলাইট 5 বছর কমপক্ষে টিকে থাকতে পারবে এবং 50 কিলোমিটার উচ্চতা ঠিক রাখতে সক্ষম। এতে দেশীয় প্রপালশন সিস্টেম যুক্ত করা হয়েছে। সাথিরা জাকির জেসি হচ্ছেন প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার, যিনি দায়িত্ব পালন করবেন 2025 আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপে। তার এই অর্জনে অভিনন্দন জানিয়েছে মার্কিন দূতাবাস, যা নারী উন্নয়ন ও বৈশ্বিক সংযোগের ক্ষেত্রে বড় প্রেরণা হিসেবে দেখা হচ্ছে। বিশ্বকাপের আগে জেসি নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের টি-20 সিরিজে ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করবেন। এটি নিঃসন্দেহে বাংলাদেশি নারী ক্রিকেটারের জন্য এক ঐতিহাসিক মাইলফলক।